নিউজিল্যান্ড সিরিজের আগে আর টি-টোয়েন্টি বিশ্বকাপের ঠিক মুখে দাঁড়িয়ে টিম ইন্ডিয়ার মাথায় কিন্তু বাজ পড়ল। যে নামটা নিয়ে এতদিন ভরসা করেছিল ভারতীয় টিম, সেই তিলক বর্মা আজ তিনি কিন্তু সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। গুরুতর চোট, হসপিটাল এবং অস্ত্রোপচার। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনছেন, ভারতীয় ক্রিকেটার তিলক বর্মার শরীরে হয়েছে বড় অপারেশন। দক্ষিণ আফ্রিকা সিরিজের পর একটু ছুটি কাটিয়ে বিজয় হাজারে ট্রফিতে খেলতে নেমেছিলেন তিলক, কিন্তু সেখানেই ঘটল এমন এক ঘটনা যার জন্য এখন গোটা টিম ইন্ডিয়া চিন্তায় ডুবে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ঘরোয়া ম্যাচ খেলার সময় হঠাৎ তলপেটে মারাত্মক চোট পান তিলক। এতটাই গুরুতর ছিল সেই চোট যে তার শরীরে শুরু হয়ে যায় ভেতরের রক্তক্ষরণ। বুধবার সকালে খাবার খাওয়ার পরই তিলকের তলপেটে শুরু হয় অসহ্য যন্ত্রণা। ব্যথা এতটাই বাড়তে থাকে যে দেরি না করে তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। সেখানে চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দেন, অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। এরপর নিয়ম মেনে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেন্টার অফ এক্সিলেন্সের ডাক্তারদের কাছে সব রিপোর্ট পাঠানো হয়। সবুজ সংকেত মিলতেই সফলভাবে সম্পন্ন হয় তিলক বর্মার অস্ত্রোপচার। এখন প্রশ্ন একটাই, তিলক কি নিউজিল্যান্ড সিরিজে খেলতে পারবেন? বিশ্বকাপে কি তাকে দেখা যাবে? বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে তিলক খেলবেন না, এটা প্রায় কিন্তু কনফার্ম। আর এখানেই শেষ নয়, টি-টোয়েন্টি বিশ্বকাপের শুরুর দিকেও হয়তো তিলকের মাঠে নামা নিয়ে তৈরি হয়েছে সংশয়। যদিও রিপোর্ট বলছে অপারেশনের পর তিলক আপাতত সুস্থ আছেন, কিন্তু ম্যাচ ফিট হতে সময় লাগবে ঠিকই। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যদি তিলক বিশ্বকাপে না খেলেন তাহলে তার জায়গায় কে? সবচেয়ে চমকপ্রদ তথ্যটা এখানেই। সূত্রের খবর বলছে, তিলক বর্মার বদলি হিসেবে কোনোভাবেই শুভমান গিল হতে পারে না। তাহলে কে আসছে? নতুন চমক নাকি পুরনো মুখে ভরসা রাখবে টিম ইন্ডিয়া? কমেন্টে জানাও তোমার মতে তিলকের বদলি কে হওয়া উচিত নিউজিল্যান্ড সিরিজে। আর এমনই আপডেট পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।